Hey guys, it's me Araf Zayan and welcome back to my life. সেই গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। যাই হোক, আসছিলাম হচ্ছে আবার ওয়াজে। ওকে, তো সেই ওয়াজ থেকে আবার এখানে যে বড় ভাই, একটু দেখো বড় ভাইকে, বড় ভাই ব্যস্ত আছে।
ব্লগ করতেছে
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে আবার চলে আসছি, দাওয়াত দিছে বড় ভাই, শ্বশুর বাড়ির
বড় ভাই শ্বশুর
আরে কি বল পরে
সামনে ছিল, তো আসছি। এখন উড়া দুরা খাওয়া দাওয়া হবে। এই যে আমাদের
আমরা তো বন্ড, তুমি আজকে জানলা
গোস ভাত খাবো, গোস ভাত।
ওই যে ওই যে ওই যে
এই আমরা নাকি বন্ড।
এই যে এটা কে?
এই আমার গার্লফ্রেন্ডকে আমরা নাকি বন্ড।
এ
আ খাওয়া বলে কি রে, এটা কি করলি?
আখাউড়া থেকে আগত। এ
আওয়ামী লীগ,
আওয়ামী লীগ বলে আই হ্যাঁ।
গোস বাত, গোস বাত
আমাদের টুম্পা, আমাদের টুম্পাকে নিয়ে চলে আসছি।
বাড়ি
বল আছে থেকে কামিং ব্যারিস্টার সুমন।
ওকে, বলাইচরের পোলাপান কামিং বলাইচর আমার খুবই ভালো লাগে যাইতে। ওকে, তো আসছি এখানে ঘুরতে হবে গোসবাত।
জানতাম না
এই যে অলরেডি প্লেট দিয়ে দিছি।
ভাই গোসবাত কেমন পাইছে ভাই? গোসবাত বাইরে বাইরে না
কারণ গোস ভাতটা সৃষ্টি করে দিয়েছে, আমি এটা ভাইরাল করে দিয়েছি। গোস ভাত অসাধারণ, এখানকার গোস ভাত কেমন আমি সঠিক বলতে গেলে খাওয়ার পর বলতে পারবো।
অসাধারণ। গাইস আজকে জাস্ট ফান হবে, খাওয়া দাওয়া হবে, এন্ড ওয়াজও ঘুরবো উড়াধুরা। ওয়াজে ঘোরা হয় না এরকম আসছি ডাইরেক্ট এখন নিয়ে আসছি আর কি এখানে। তো এখন খাওয়া দাওয়া করবো।
আর ওই যে ওইটা মাগি বাস,
কি ব্যস্ত
আমি প্রেম করছি, ব্যস্ত আছি।
মাগি বাস। হাই আলা জায়েন্টের
কয় কি রে?
মাগলা বাস, মাগলা বাস
মোবাইলটা তুমি লও, মোবাইলটা তুমি লও, আবার একটু লাম্বুরে দাও।
লাম্বুরে দেয় দিব।
তুই তো একটা
ও গাইস, আমাদের লাম্বু গোসবাত,
আমার বস বড় ভাই, ঠিক আছে
চলবে চলবে ডাল
হ্যাঁ
বড় ভাই,
গোসবাত গোসবাত, ডাইল ভাত ডাইল ভাত।
গোসবাত ডাইল ভাত।
ভাই বিশাল বড় ভাই, মনও বিশাল বড়, ভাই বিশাল
ইচ্ছা নেই, আগে আসলে ইচ্ছা নেই।
গাইস দুঃখজনক কথা একটা যে গাইস 2 দিন আগে ফাহাদ ভাই মারা
বড়।
এই আমি যেটা প্রেম করছি এটা কেটে দিস, কিন্তু প্রেম করতেছি যে কেটে দিস.
গেছিল, একটুর জন্য বাচ্চা গেছে গা। কি কেটে দেবো? প্রেম প্রেম কাটা যাবে না মামির সাথে।
মামির সাথে প্রেম করি
কোনটায় কোনটায় এই শিমন, কোনটায় কোনটায়?
মামির সাথে আয় আয় না হইছে বিলে কি করলি?
না না, ওই যে রিস্কার ভিতরে মামা
এত গার্লফ্রেন্ডের অভাব নাই,
এটা তো ভালো
যাইবেন
4-5টা একসাথে।
না এটা
কয় না মামুনি যাও মামির সাথে।
এইটাই তো কট খাওয়াই দেই, কট খাওয়াই দেই।
14 বার এটা
এই আরিয়ানে কি করে?
হ্যাঁ হ্যাঁ
কোনটায় রে কোনটায়?
মাগি বাস মাগি বাস।
হ্যাঁ।
এই শিমন সিগারেটটা লো।
<laughs>
ডেন্ডি জ্বালা, ডেন্ডি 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 খেলো।
এ ভাই ইয়া বাবা আজকে গাঞ্জা বানাইছো? গাঞ্জা বানাও নাই আজকে?
এ চুরুট বানাইছি চুরুট।
এই শিমন লাইটারটা দে তো।
আরিয়ান এবারকে ভর্তি করে না, না রে আরিয়ান এবারকে স্কুল ভর্তি
এই শিমন লাইটারটা দে।
আজকে উড়াদুরা খাওয়া হবে, বন্ধু শ্বশুর বাড়িতে নিয়ে এসে বন্ধু কইছে আজকে খাইয়া
হ্যাঁ
স্কুলে পড়ে অনেক মাদ্রাসা
মানা লাগবে,
গোস ভাত খাইবো, গোস ভাত।
গোসবাত, গোসবাত, ওকে ওকে গোসবাত
মানা লাগবে।
মাদ্রাসায় দিয়ে দেবো, অনেক দুষ্ট তো
দিয়া ওয়াজ আসছিলাম,
একদম।
পরে আর পড়বে না।
হ্যাঁ হ্যাঁ
আইসা বন্ধু কইতাছে আর তো শ্বশুর বাড়ি ঘুরেছি, এই ঘুরে দাওয়াতটা দিল, যা আইসা পড়লাম।
বর্ণা হোসেন
ওকে ওকে। তো গাইস এখন একটা কাট দিতেছি ছোটখাটো।
দাওয়াত মিস নাই, দাওয়াতে খাবারের দাওয়াত মিস নাই।
হ্যাঁ দাওয়াত মিস দেওয়া যাবে না ভাই। ওকে হ্যাঁ, তো ভাবলাম ব্লগও মিস নেই, বানাই ফেলি একটা, আংলে মাংলে ছাংলে ছাইরা দেই, কোনো ব্যাপার না।
তোমার মেসেজ দেখি
আপনারা দেখেন আমরা এনজয় করি। ওকে ও ইয়ে, এটা কার, এটা কার?
চিনি না তো
বর্ণা হোসেন
তো
আমাকে মারবো, আমি চিনি না।
লাগবো মামা।
চিড়া
কে এটা? দেখতো
বর্ণা বর্ণা বর্ণা। আমার বলে,
প্রদীপে প্রদীপে
আমার মনে ভাই একজনই ছিল, একজনই থাকবে। বোঝো নাই ভাই, আমাদের মনে একজন আছে, একজনই থাকবে, দ্বিতীয় জন আসবে না।
আমি ভাই এক নারী তার এক নারী তার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা একটা নিতে আসক্ত।
আচ্ছা আমরা তো ব্লগটা স্টপ রাখ। বিরিয়ানি ভাবছি গোস ভাত, কিন্তু বিরিয়ানি আইছে, সমস্যা নাই। বিরিয়ানি my favourite.
দিতে দে, দিতে দে, দিতে দিতে দে কি রে মা।
Relax relax baby, relax
খাবার দাবি করতে আজকে
নে মামা ল।
relax.
রে দে শয়তানি কর।
সময় নাই, সময় নাই উস্তাদ, সময় নাই।
কি রে, কি হলো তাইলে?
খা খা।
আচ্ছা হোক হোক।
সার্চ করো ভাইয়া। এই যে আমাদের ডায়েটের জন্য আছে, এই যে দাদা ডায়েটের জন্য আমাদের শসা আছে, ওকে। কিন্তু ডায়েটটা নষ্ট করতেছি বিরিয়ানি খেয়ে, প্রবলেম নাই, এগুলা কোনো প্যারা নাই।
বিসমিল্লাহ।
যত ডায়েট তত শক্তি, ডায়েট ভাঙবে
হ্যাঁ শয়তানি মাদের করো।
ওই যে কারে লইছে আকাউরা, এই যে আমার তো বড়রা, আমাদের বড়রা
ভাই। আখাউড়া
কি রে মামা, এটা কাম করলে কি রে ভাই? খাস না? হ্যাঁ ভাই, কি খাস না খাস দেই না তো খা। এলে এলিগা তাড়াতাড়ি এত শুরু করছিস, তো তোরা শুরু করছিস মামা।
কইতে পারলি না খাবো। খাওয়ার সময় প্রিয়, খাওয়ার সময় কথা বলতে নেই।
আয় হ্যাঁ, এটা কোনা দিস, এটা আবার কোনা দিস.
না, মেন কথা হচ্ছে রাইখা রেখে খাই ফেলতেছে,
খাওয়াটা হলো একটা ইবাদত, ঠিক আছে, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
ঠিক আছে ঠিক আছে, বুঝবা
ওই যে মাংস কোথায় দেবে না?
তো খাও, তুমি খাও।
মাংস থাকতে দেবো তাহলে।
যাই হোক, সব কোবাকোবি শুরু করে দিছে।
কি আর
চলবে।
কোবাও। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ওকে।
খাবারটা অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এমা বল তুই।
গোস ভাত, গোস ভাত, ওকে গাইস, আমরা খাওয়া দাওয়া করে।
হ্যাঁ কি রে?
ভাই খাও খাও ভাই খাও।
এ বাহ,
এই যে নলা খাচ্ছে, খাওয়া দাওয়া করে, ওকে। ভাই এই মিয়া এটা বলে লইছে, দাওয়াত বলে লইছে ওকে।
তারা কালকে মরাতে পারতেছে বলে
ওই যে লোক বিদেশ দেখ, লোক বিদেশ কিছু এটা নাই নাই।
ভাই ভাই কত এটা দাওয়াত ভাই, এটা ভাই যাবত না পলিথিন লইছে, ভুল করছো ভাই, এটা লইও না আবার ভাই, খারাপ কইবো
কি রে পকেট লই যাও।
দেই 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 দেই।
আচ্ছা দোবাই
আরে এমন খাইতে আমার খাওয়া খুব ভালো লাগছে।
ভাই। ওরা খাইতেও পারে, ওরা খাইতেও পারে, খায় নাই বলে সবচেয়ে বেশি
ও তো ডাল কি
এ আলা, এটা আমার রে, এটা আমার, এই এটা আমার।
কোপ মারতে আয় ভাই। কি কোপ মারে ভাই,
নলা এটা তোর।
আচ্ছা দা আমার এটা কি খাবার খাইছি?
খাইছি
ভাই কি খাওয়া খাইছে, একদম সেবদা লাইছে, সেবদা।
সুন্নতের খাওয়া।
ও আচ্ছা না ঠিক আছে, ভালো ভালো। ওই যে লাইকে গেছে ভাই হাত দোয়ান।
কি রে
ইয়া দিব রে।
লাগে ভাই
এটা কি ইয়া
নস্যু নস্যু সব নস্যু গুলো খাইছি ভাই, বুঝছো? নস্যু
আর তোরা নিচে
ধরা নিষেধ, ধরা নিষেধ।
খাইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইব না, ওকে ওকে ওকে। হ্যাঁ বলছে খাইব না।
ভাই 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 ভাই
লাস্টে খেলে বলো, আমি তো খাইও নাই, আমি তো খাই না, লাস্টে খাইলাম।
চারবার ফেলে তুই আবার খাইছিস কি রে? কি খাওয়া খাইলি?
ডাইরেক্ট ডাইরেক্ট হাঁস, হাঁসের পেট, সমস্যা নেই, খাওয়া দাওয়া করো।
তুই মামা খাইস না, তুই বাইর গিয়ে এটা ছেড়ে দিবি, হুদা হুদি
সব কিছু তো নিচে গেল না।
সুন্দর মতো গেলে
যাই হোক গাইস, কোপটা ভালোই মারলো ভাই ব্রাদার।
না না,
টুডে আমরা এসে পড়ছি আমাদের বড় আরে আরে কি রে আমারই দেখতে দেন।
ছাপরি ছাপরি
আমরা
এই যে আমরা আসছি বড় ভাই শ্বশুর বাসায়, এখন এখানে ওয়াজ চলতেছে।
ইয়া ইয়া
তো এই যে আমার হেডফোন আছে, তাই আমি ওয়াজে ঢুকতে পারবো না।
ও হেডফোন আছে,
কি আছে?
হেডফোন আছে,
শোনা আছে আমার
আইছিলাম ওয়াজে গেছি গা আরেক জায়গা, দাওয়াত পাইছি ওয়াজের সাথে শ্বশুর বাড়ি ইয়ার আকাশের।
আমরা কিন্তু আবার দাওয়াত টাওয়াত মিস দেই না।
শুভ খাইয়া দাইয়া মনে
গাইস, আমরা দাওয়াত মিস দেই না, দাওয়াত যেখানেই পড়ে সেখানেই যাই।
হ্যাঁ, দাওয়াত ছাড়া আমরা যাই না।
চাইলে আপনারা দাওয়াত দিতে পারেন, আমরা যে কোনো প্রান্তে চলে যাবো বাংলাদেশে, চাইলে আমরা বাইরের দেশে চলে যেতে পারি, সমস্যা নেই। জাস্ট আপনারা দাওয়াত দেন, আমরা সেকেন্ডের ভিতরে চলে আসবো। ওকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দাওয়াতের মধ্যে চলে আসতে হবে।
এন্ড রাইট now আমরা যাচ্ছি হচ্ছে ওয়াজের প্যান্ডেলে।
আমরা খালি হাতে আসবো, আমাদের টাকা পয়সা নাই, টাকা পয়সা অনেক সংকট।
ওয়াজে আসছিলাম ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
দাওয়াত দিলে আমরা খালি হাতে আসবো।
এই যে ফ্যান ফলোয়ার,
ফ্যান্স ফলোয়ার।
এই লুকাকে
এই ছবি ভাই, একটা ছবি তুলতে পারি?
ওকে গাইস, চলো আমরা
ভাই একটা সেলফি, বিগ
কোনো সমস্যা নাই।
প্যান্ডেল দেখে আসি।
ফ্যান ভাই, বিগ ফ্যান, একটা সেলফি তুলি।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান। হ্যাঁ ভাই,
এই যে পেতাকা, এই যে প্লিজ।
কি দেখলাম। তো এই হচ্ছে ওয়াজে আসছিলাম, দেখতে একটু।
بسم الله الرحمن الرحيم।
ভাই কি এলাকায় ওয়াজ হলো ভাই, মেলা টেলা সব উঠে গেছে গা, বুঝলাম না, কোনো দোকানই নাই, দোকান মোকান সব শেষ। তো গাইস এখানে অনেক দোকান ছিল, বাট রাইট now মাত্র 10টা বাজে।
অনেক ঠান্ডা লাগছে আমার, খুব ঠান্ডা লাগছে, খুব শীত।
ইয়া খুব ঠান্ডা।
আমি তিনটা পড়ছি, আর দুটা পড়বো ভাবতেছি।
ওকে ওকে, সমস্যা নাই।
অনেক
যাই হোক, তো এখানে হইতাছে দোকান পাট উঠে গেছে গা ভাই। যাই হোক, এখানে কয়েকটা পুরীর দোকান আছে, I mean bhelpuri fuchka আছে, এখানে জিলাপি টিলাপির দোকান আছে কিছু, সব চলে গেছে। ওকে, এন্ড আমরা চলে যাব, সব উঠাই ফেলছে।
সব ওটা লাগছে।
হ্যাঁ, দোকানপাট, পোড়া তেল, এখানে জিলাপি ভাজা হয়। ওয়েল ওয়েল ওয়েল, এখানে বেচা কিনা অতটা হয় না আমাদের এলাকার মতো আর কি। এখানে একদম সব চলে গেছে, সব চলে গেছে ভাই। হ্যাঁ, হুম হুম হুম।
সব চলে আসে, সন্ধ্যাবেলা আসলে ভরপুর।
তো রাইট now আমরা চলে যাব।
শীত করে রে, শীত লাগে আমার মনে, অনেক শীত
আমরা চলে যাব।
প্রচুর শীত ভাই।
শীত শীত।
হ্যাঁ,
ছেলেটি অসহায়। প্রতিদেব প্রতিদেব
প্রতিদেবকে নিয়ে ব্যস্ত। আজকের ভিডিও ছিল হচ্ছে জাস্ট খাওয়া দাওয়ার। ওকে, ওয়াজে আসলাম ঘুরতে, দাওয়াত পেয়ে গেছি, তো ভাবলাম যে ভিডিওটা বানাই ফেলি, তো বানাই ফেললাম।
না ফিনিশ কেটে লেছে।
এন্ড রাইট now বাসায় চলে যাবো, এন্ড ভিডিওটা এখানে এন্ডিং করে দেবো। সো আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ।